বাচ্চা যখন আমার সামনে এসে বসে, আমি জাস্ট বাচ্চার আঞ্জনির ধরন জানার জন্য আমি বললাম, কই দেখি দেখি তোমার আঞ্জনিটা দেখি তো কেমন শক্ত কিনা। ও না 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 না, কী হলো? বিশাল ব্যথা, তুমি হাত দেবে না, তুমি হাত দেবে না। নমস্কার, welcome to HAZRA HOMEO SANJEEVANI. তো আজও একটি সাকসেসফুল কেস বলবো। অনেক সাকসেসফুল কেস আমার কাছে যেমন আছে, ঠিক তেমনি আমি প্রত্যেকজন ব্যক্তি যারা আমার কাছে আসেন তাদের অসুবিধা, তাদের শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা নিয়ে, আমি তাদের সকলকে কখনোই সুস্থ করতে পারি না, আমার পক্ষে পারাটা সম্ভবও নয়। বহু ফেলিওর কেসের মধ্যে বহু সাকসেসফুল কেসও আছে। তো তেমনই একটি সাকসেসফুল কেস আমি আজকে বলবো আপনাদের সাথে। যেহেতু এটি একটি বাচ্চা মেয়ের কেস, তো সাত বছরের বাচ্চা, এজন্য আমি ওর থেকে ভিডিওটা নিইনি। তো সমস্যা কী ছিল? সমস্যা ছিল এনুরেসিস। এর ছোটোবেলা থেকেই ইনভলেন্টারি ইউরিনেশন ডিউরিং স্লিপ, অর্থাৎ সোজা কথায় বিছানায় প্রস্রাবের একটা টেন্ডেন্সি ছিল। পেশেন্ট আমার কাছে আসেন চার এগারো দু হাজার চব্বিশ তারিখে। ওই সময় ওনারা আমাকে জানান যে প্রতি রাতে দু থেকে তিনবার, সাত বছরের বাচ্চা, তার দু থেকে তিনবার বেড ওয়েটিং বা এনুরেসিস বা ইনভলেন্টারি ইউরিনেশন ডিউরিং স্লিপিং ছিল। এছাড়া ইউরিনে কখনো কখনো সেডিমেন্টেশনও দেখা যেত বলে ওর মা আমাকে জানায়। এছাড়া আমি বাচ্চার মধ্যে কিছু বিশেষ কিছু ক্যারেক্টারিস্টিক সিমটম পাই, যেমন বাচ্চা খুব ভয়প্রবণ, এতটাই ভীতু যে রাস্তা ক্রস করতেও সে ভয় পায়। এছাড়া জল পিপাসা একেবারেই কম, অন্যান্য ড্রাউজিনেস, ডিজিনেস সমস্ত সিমটম পাওয়ার পর, এবং পেশেন্ট থার্মালি হট পেশেন্ট, অর্থাৎ গরম কাতর পেশেন্ট, গরমে সমস্যা বাড়ে। তো পুরো কেস টেকিং করার পর আমার কাছে তিন চারটে মেডিসিনের ভাইব আসে। প্রথমত জেলসিমিয়াম, দ্বিতীয়ত ক্যালকেরিয়া ফসফরিকা, তৃতীয়ত কলচিকাম, চতুর্থ কস্টিকাম। তো according to the symptom similarity, সিমটমের correspond অনুযায়ী আমি প্রেসক্রাইব করি জেলসিমিয়াম চার এগারো দু হাজার চব্বিশ তারিখে zero by one, zero by three, zero by five step out পোটেন্সিতে আমি প্রেসক্রাইব করি দিনে দুবার, সকালে রাত্রে। অতঃপর পেশেন্ট আমার কাছে দ্বিতীয়বার আসেন ষোলো এক দু হাজার পঁচিশ তারিখে। তখন মোটামুটি পেশেন্টের সব কন্ডিশানই কিছুটা ভালোর দিকে যাচ্ছে, অর্থাৎ প্রস্রাবের সমস্যা অনেক কমে গেছে। পেশেন্টের মা আমাকে জানান যে ইন লাস্ট ফিফটিন ডেজ, তিন দিন, লাস্ট পনেরো দিনে যেদিন আসলেন আমার কাছে ষোলো এক দু হাজার পঁচিশ তারিখে, তখন পেশেন্টের মা আমাকে জানাচ্ছেন, ওই বাচ্চার মা, যে বাচ্চা লাস্ট পনেরো দিনে দু থেকে তিন দিন রাত্রে বিছানায় প্রস্রাব করেছে। তো আমি অতঃপর আরও higher high potency gelsemium zero by seven, zero by eight, zero by nine prescribe করি।
তারপরে পেশেন্ট আমার কাছে আবার আসেন এক চার দু হাজার পঁচিশ তারিখে, তখনও ইমপ্রুভমেন্ট চলছে, কখনো সখনো একবার দুবার দেখা দিয়েছে। আমি পরবর্তী potency gelsemium zero by ten, eleven, twelve prescribe করি। অতঃপর পেশেন্ট আমার কাছে আসেন উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখে। উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখে যখন আসেন তখন তার দু চোখের পাতায়, বিশেষ করে ডান চোখ বাঁ চোখ দুটো পাতারই উপরের পাতার কোণার দিকে স্টাই স্টাইস বা আঞ্জনি যাকে বলা হয়, আঞ্জনি দেখা দেয়। এবং বাচ্চা যখন আমার সামনে এসে বসে, আমি জাস্ট বাচ্চার আঞ্জনির ধরন জানার জন্য আমি বললাম, কই দেখি দেখি তোমার আঞ্জনিটা দেখি তো কেমন শক্ত কিনা। ও না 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 না, কী হলো? বিশাল ব্যথা, তুমি হাত দেবে না, তুমি হাত দেবে না। তো এরকম such painful condition, painful to touch, এরকম condition, severe pain, angry pain, এরকম কন্ডিশনে অনেক সময় দেখা যায় যে আমাদের হেপার সালফার ভালো কাজ করে। তো আমি ওর মায়ের থেকে জানলাম যে স্টাইটা অর্থাৎ আঞ্জনিটা বেশ কিছুদিন ধরে হয়ে আছে, দুই তিন দিন ধরে, উপরের পাতা নিচের পাতা দুটোতেই হয়েছিল, এখন নিচের পাতায় বেশি আছে, দু চোখেই আছে, অথচ ও টাচ পর্যন্ত করতে দিচ্ছে না চোখে, চোখের কোনায় নোংরা আসছে সেটাকে পরিষ্কার পর্যন্ত নিজেও করছে না, কাউকে তো হাতই দিতে দিচ্ছে না। আমি দেখলাম যে পাস ফরমেশন হচ্ছে না, আমি সেহেতু হেপার সালফার থার্টি প্রেসক্রাইব করি, দু ডোজ দু ডোজ প্রেসক্রাইব করার পরে পেশেন্ট আমার কাছে আসেন চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। তখন আবার তার চোখে ওই রকমই আঞ্জনি দেখা দেয় এবং পেইনফুল কন্ডিশন, সিভিয়ারিটি এরকমই, কোনো রকম পাস ফরমেশন হচ্ছে না। আমি আবারও hepar sulphur thirty by three এক ডোজ প্রেসক্রাইব করলাম এবং জানালাম রোগীকে যে এটা কম পড়লে আপনারা আমার কাছে আসবেন, রোগ কোনোভাবে চাপা পড়ে আছে। এবং আমি জানতে পারলাম যে এরকম আঞ্জনি ওর আজ থেকে চার পাঁচ বছর আগেও কম বেশি হতো। তো আমি বললাম যে কনস্টিটিউশনালি আমাকে আবার কেস টেকিং করে মেডিসিন প্রেসক্রাইব করতে হবে। অতঃপর পেশেন্ট আমার কাছে আবার আসলেন ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে এবং তখন আঞ্জনি নেই, কিন্তু আমি একটা প্রপার কেস টেকিং করে আবার মেডিসিন প্রেসক্রাইব করলাম, রিকেস টেকিং করে Staphysagria Staphysagria two hundred by one, two hundred by two দু ডোজ প্রেসক্রাইব করি ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে। এবং পেশেন্ট একেবারে লাস্ট আসলেন একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে এবং জানালেন যে বিছানায় প্রস্রাব আর কখনো হয়নি, মানে এনুরেসিস একেবারে টোটালি কিওর্ড। এর পাশাপাশি ওর চোখে যে আঞ্জনি দেখা দিচ্ছিল মাঝে মাঝে সেটাও আর দেখা দেয়নি।
তো এটাই ছিল কেসটি। আশা করি যে এই পেশেন্টের আর হয়তো কখনো এই আঞ্জনি সংক্রান্ত সমস্যায় ভুগতে হবে না, বা প্রস্রাবে যে জ্বালা সরি প্রস্রাব যে বিছানায় করে ফেলা, এই সমস্যাতেও তাকে আর ভুগতে হবে না। তো এটাই হচ্ছে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথির এফিকেসি। আর যদি অতঃপর কখনো দেখা যায় কোনো সিমটম যদি রিকারেন্ট করে, আমরা Staphysagria two hundred by one, two hundred by two দু ডোজ প্রেসক্রাইব করেছিলাম, অতঃপর আমরা একটা হায়ার পোটেন্সি ওয়ান এম বা টেন এম প্রেসক্রাইব করতে পারি, যদি প্রয়োজন হয় তবেই করবো, নচেত আমরা আর করব না। তো দেখুন, হোমিওপ্যাথি ক্রনিক কেসে অনেক দিন ধরে সমস্যা চলছে, ছোটোবেলা থেকেই বিছানায় প্রস্রাবের এই সমস্যা চলছে, দেখা যায় যে ছোটোবেলা থেকেই থাকে, কিন্তু একটা বয়সের পরে গিয়ে সেটা বন্ধ হয়। তো এখানে বন্ধ না হওয়ার জন্য আমরা একটা কেস টেকিং করে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি, যাতে বাচ্চার এই সমস্যা দূরীভূত হয় এবং অতঃপর বাচ্চাটি পুরোপুরি সম্পূর্ণ ধরে নেওয়া যায় যে সুস্থতা লাভ করেছে। তো এটাই হোমিওপ্যাথি, হোমিওপ্যাথির efficacy, homeopathy miracle science. Homeopathy একটু নিয়ম মেনে, একটু নিয়মানুবর্তিতার মধ্যে থেকে যদি ট্রিট করানো যায়, তাহলে দেখা যায় যে আমরা চিরতরে কোনো রোগকে একেবারে দূরীভূত করতে পারি। তো এটাই হোমিওপ্যাথি, হোমিওপ্যাথির এফিকেসি। সকলে ভালো থাকবেন। Long life Hahnemann, long life homeopathy. ধন্যবাদ।